আজকে রুই মাছের আম দিয়ে অম্বল বানাবো। তো চলো এটার জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি একটা কেটে রাখা আম, একটা আম নিয়েছি। তারপর এখানে কেটে রাখা আলু, আর কেটে রাখা ঢেঁড়স, আর কেটে রাখা কুমড়ো। আর নিয়ে নিয়েছি এখানে মাছটাকে হলুদ নুন মাখিয়ে রেডি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি এখানে কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, কেন কি কালো সর্ষের মধ্যে খোসাটা দিলে তেতো তেতো হয়। তারপরে আমি এখানে ছেঁকে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেডি করে রেখেছি। তো এবার চলো, সব কিছু যখন রেডি করা আছে এবার বানিয়েই ফেলি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে আমগুলো আগে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব এক চিমটে নুন দিয়ে। এইভাবে সেদ্ধটা হবে যাতে গলে যায়, এটাকে হাতে যাতে ম্যাশ করতে পারবো এমন সেদ্ধটা করে নেব। তারপরে এটাকে আমি কেড়ে নেব। কেড়ে নেওয়ার পরে কড়াইতে অল্প তেল দিয়ে এক একটা করে মাছ ভেজে নেব। উলট পালট করে হালকা ভাজবো, বেশি কড়া করব না, কেন কি এখানে আম দিয়ে যেহেতু অম্বল করব কড়া মাছ ভালো লাগবে না, তাই আমি হালকা ভেজে নিয়েছি। এইভাবে এক একে করে সব মাছগুলি ভেজে নেব। তারপরে দিয়ে দিব কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাও নুন হলুদ দেব না, নুন দিলে ফিসলে ফিসলে ভাব থাকবে, তাই আমি বিনা নুনেই এইভাবে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার এটাকে কেড়ে নেব। এরপর দিয়ে দিব তেল, তাতে দিয়ে দিব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব থেতো করা রসুন আর কিছু কাঁচা লঙ্কা। আম দিয়ে অম্বল করলে এই থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিব কেটে রাখা আলু আর কুমড়ো, হলুদ নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিব ওই সেদ্ধ করা আম। আমটাকে আমি ম্যাশ করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিব।
তারপরে দিয়ে দিব সর্ষে বাটার জল। সর্ষে বাটার জলটা দেওয়ার পরে কিছু জল অ্যাড করে দেব। আমি যেহেতু এখানে আম দিয়ে অম্বলের ঝোলটা একটু বেশি করে করছি, তো অম্বলের ঝোলটা খুব খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করে বানাচ্ছি। একটা দুইটা ফুট চলে এলে তার উপরে দিয়ে দিব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলি। তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলি দিয়ে কিছুক্ষণ ঢাকা লাগিয়ে রেখে দেব 2 থেকে 5 মিনিট পর্যন্ত। ভালো করে ফুটে গেলে আমাদের রেডি হয়ে যাবে রুই মাছের আম দিয়ে অম্বল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।